সম্মানিত দর্শক ও শ্রোতা ও রাহমতুল্লাহ আশা করি মহান আল্লাহ অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে আশুরার রোজার নিয়ত কিভাবে করতে হয় এবং আশুর আর রোজার ইফতারের দোয়া কিভাবে করতে হয় তাহলে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন তাহলে আসুন আমরা ভিডিওটি দেখে নেই প্রিয় দর্শক প্রত্যেক রোজার নিয়ত রয়েছে এবং ইফতারের দুয়া রয়েছে রসুল্লাহ সাল আলহিবাসাল্লাম এর হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে রোজা রাখার নিয়ত করা অবশ্যই ফরজ নিয়ত মনে মনে করেন বা উচ্চারণ করেন নিয়ত করতেই হবে চলুন আশুরার রোজার নিয়ত ও ইফতারের দুয়াটি জেনে নেই আশুরার রোজার নিয়ত এভাবে করবেন আমি আগামী কাল আশুরার রোজা রাখার নিয়ত করেছি আল্লাহ তুমি কবুল করো অথবা এভাবেও করে নিতে পারেন হে আল্লাহ আমি আগামী কাল আশুরার রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম তুমি আমার পক্ষ থেকে কবুল করো নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী আরবীতে এভাবে নিয়ত করে নিতে পারেন নাওআইতু আন আসুমা গাদামিন সাওমি আশুরা সুন্নাত রাসূলিল্লাহি ফাতাকাববাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম ইফতারের নিয়ত কি ভাবে করবেন আরবিতে এভাবে করতে পারেন আল্লাহ লাকা সুমতু ওয়া লা আফতারতু হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখলাম তোমার দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি সুপ্রিয় দর্শকবৃন্দ তো এই ছিল আজকের ভিডিও আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই এই ভিডিওটির দ্বারা উপকৃত হতে পারে তাহলে আজকে এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ কামনায় ও আখর দামদুল্লাহি র